আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয় বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, এখান থেকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এইটা প্রকাশ করা হয়েছে 12/6/2024 তারিখে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা এখানে রয়েছে মোট দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। পদ সংখ্যা কতগুলো, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের সময়সীমা, আবেদন করতে কত টাকা খরচ পড়বে এবং কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে। তো আপনারা এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছুই বুঝতে পারবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখানে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট BJRI এর নিম্নোক্ত শূন্য পদ সম্পূর্ণের জন্য লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। এখানে এক নম্বর যে ক্যাটাগরিতে লোক নেওয়া হবে এটা হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা স্থায়ী। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা। তো এখানে মোট 12টি লোক নিয়োগ করা হবে। যোগ্যতা চেয়েছে বিএসসি কৃষি, বিএসসি টেক, MS, MSc এবং সকল পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী বাস্তব অভিজ্ঞতা সহ প্রার্থী অগ্রাধিকারযোগ্য। এরপর 2 নম্বর আছে বৈজ্ঞানিক কর্মকর্তা অস্থায়ী। এখানে বেতন স্কেল 12,000 থেকে 22,000 থেকে 53,060 টাকা। তো এখানে মোট একটি লোক নিয়োগ করা হবে। তো যোগ্যতা চেয়েছে বিএসসি কৃষি, বিএসসি টেক, MS, MSc এবং সকল পর্যায়ের ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণীর বাস্তব অভিজ্ঞতা সহ প্রার্থী অগ্রাধিকার যোগ্য। তো নিয়োগ শর্তাবলী রয়েছে এখানে। তো অবশ্যই আপনাকে 18 থেকে 30 বছর বয়সের ভিতরে হইতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের সময়সীমাটা দেখেন যে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী রয়েছে। তো পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে। তো আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ সময় হচ্ছে 30/6/2024 সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে 29/7/2024 বিকাল 5 ঘটিকা। তো উক্ত সময়সীমার মধ্যে আপনার আবেদন করতে হবে। আর আবেদন করার পাশাপাশি আপনাকে 300 × 300 পিক্সেলের একটি রঙিন ছবি এবং 300 × 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে। এবং আবেদন করার সর্বোচ্চ 72 ঘন্টার ভিতরে আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো এখন দেখাবো যে SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো এখানে দেখতে পারতেছেন যে 1 নাম্বার যে পদ রয়েছে, এই 1 নাম্বার পদের জন্য আপনাকে 669 টাকা পরিশোধ করতে হবে, ঠিক আছে। 1 নাম্বার এবং 2 নাম্বার পদের জন্য আপনাকে 669 টাকা পরিশোধ করতে হবে সর্বোচ্চ 72 ঘন্টার ভেতরে। যদি আপনি 72 ঘন্টার ভেতরে না দেন তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে, ঠিক আছে।
তো কীভাবে পরিশোধ করবেন আপনার ফি? তো আপনি টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে এইভাবে SMS করবেন। এইভাবে SMS করলে আপনার পরীক্ষার ফি যেটা সেটা আপনার কেটে নিবে। তারপরে আবার SMS করবেন। SMS করলে তারা আপনাকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ডটা আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে লগ ইন করবেন। লগ ইন করার পরে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে ওখানে দেখতে পারবেন যে রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নেবেন। প্রার্থী প্রবেশপত্র লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তো শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো এছাড়া কিন্তু পারবেন না, ঠিক আছে? আর যদি ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান, আপনি আবার এইভাবে SMS করে ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। এবং এখানে আবেদন করতে দেখতে পারতেছেন যে আপনার আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এসএসসি সনদ অনুযায়ী অনলাইনে আবেদন ফর্মে পরবর্তী হুবহু সেভাবে লিখতে হবে। আপনার বয়স সীমা উল্লেখ করতে হবে। এরপরে আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এগুলো আপনার দাখিল করতে হবে। আপনার ইউনিয়ন পরিষদ chairman, city corporation mayor, panel mayor, ward councillor কর্তৃক প্রদত্ত সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া কিন্তু আপনি ইয়াতে যাইতে পারবেন না, লিখিত পরীক্ষার সময় বা মৌখিক পরীক্ষার সময় আপনি ওখানে যাইতে পারবেন না, ঠিক আছে? তো সবকিছু ঠান্ডা মাথায় করবেন যাতে কোনো কিছু ভুল না হয়। আর এখানে যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা মেলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।